আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের নরসিংদীর ভাই বোনদের জন্য একটি সুখবর। নরসিংদী থেকে কিন্তু নিতে হয়তো অনেকের সুবিধা হবে, এই জন্য আমি নরসিংদীর ভাই বোনদের জন্য সুখবরটা দিয়েছি। যারা জ্যাকের মধ্যে পুরাতন জ্যাক মেশিন খুঁজতেছেন, যে জ্যাক মডেলের মধ্যে, জ্যাক মেশিনের মধ্যে F4 মডেলের এবং 9100 এই জনপ্রিয় দুইটা মডেল কিন্তু খুব কমই আছে স্টকে। তো আমাদের এখানে স্টকে সেকেন্ড হ্যান্ড মেশিনগুলো দুইটা আছে, যাদের দরকার খুব সময় সীমিত চলে আসবেন আমাদের দোকানে। স্টক শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু আওলাদ সুইং মেশিনে চলে আসতে পারেন। এই দুইটা মেশিন অতি তাড়াতাড়ি সেল হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এই জন্য যারা আগে আসবেন আগে পাবেন। চলে আসুন আওলাদ সুইং মেশিন, নরসিংদী বাজির মোড়ে গোলাপ চত্বরের পাশে অবস্থিত। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। এই যে দুইটা মেশিন কিন্তু বিক্রি হবে, বিক্রি করা হবে নরসিংদী বাজির মোড়ে আওলাদ সুইং মেশিনে। যারা নিতে চান আগে চলে আসুন তাড়াতাড়ি। আপনার খুব সময় সীমিত দুইটা মেশিন আছে, খুব ভালো মানের ফ্রেশ কন্ডিশন। একটা হচ্ছে জ্যাকের 9100B model. এই যে মডেল মেশিনটি দেখতে পারতেছেন, এই মডেলের মেশিন কিন্তু একটা সময় খুব জনপ্রিয়, বর্তমানে এখনও জনপ্রিয় আছে। যারা কারিগর মেশিনের কাজ করে এই মেশিন ব্যবহার করেছে তারা অবশ্যই এই মেশিনের মর্মটা বুঝবেন। এবং দ্বিতীয় জনপ্রিয় মেশিন হচ্ছে F4 machine. জ্যাকের F4 machine কিন্তু মানুষের বিশাল মন অর্জন করতে পারছে, কারণ একমাত্র সার্ভিস ভালো দেওয়ার কারণে। তো আপনারা যদি নিতে চান আমাদের সরাসরি দোকানে ভিজিট করতে পারেন। আমাদের এখানে কিন্তু দুইটা মেশিনের স্টক আছে, খুব সময় সীমিত, চলে আসতে পারেন দেরি না করে। যাদের দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা তো অবশ্যই জানেন, যারা না জানেন তারা কিন্তু জেনে নেবেন। এই যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নরসিংদী বাজির মোড়ে অবস্থিত, গোলাপ চত্বরের পাশে কিন্তু আমাদের দোকান। এখানে যে গোলাপ চত্বর, গোলাপ চত্বরের একটু সামনে আসলে দেখবেন অ্যাপেক্স শোরুম, অ্যাপেক্স শোরুমের কাছে আমাদের দোকানটা। বিকল্প রাস্তাতে দেখবেন আওলাদ সুইং মেশিন। আওলাদ সুইং মেশিনে সরাসরি চলে আসুন দেরি না করে। আওলাদ সুইং মেশিন, আমাদের মোবাইল নাম্বার 01772072078, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারেন।